নমস্কার বন্ধুরা, স্বাগত life line job vacancy YouTube চ্যানেলে। আজকে আমরা এমন একটি সরকারি চাকরির সুযোগ নিয়ে কথা বলবো যা শুধুমাত্র মাধ্যমিক পাশেই পাওয়া সম্ভব। ssc এর পক্ষ থেকে প্রকাশিত হয়েছে 2025 সালের এমটিএস এবং হাবেলদার পদে নিয়োগ বিজ্ঞপ্তি। এই ভিডিওতে আমরা একে একে দেখে নেব কারা আবেদন করতে পারবেন, কতগুলো পদে নিয়োগ হবে, পরীক্ষার ধরন, আবেদন পদ্ধতি এবং বেতন সহ সবকিছু। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, একটি গুরুত্বপূর্ণ তথ্যও যেন মিস না হয়। তো চলুন বন্ধুরা, প্রথমেই জেনে নিই এই নিয়োগটি কি নিয়ে। ssc অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশন প্রতি বছর কেন্দ্রীয় সরকারের অধীনে বিভিন্ন গ্রুপ সি পদের জন্য নিয়োগ করে। এই বছরের বিজ্ঞপ্তি অনুযায়ী এমটিএস ও হাবেলদার এই দুটো পদের জন্য আবেদন নেওয়া শুরু হয়েছে। হাবেলদার পদে মোট 1075টি শূন্য পদে নিয়োগ হবে আর এমটিএস পদের ভ্যাকেন্সি শীঘ্রই জানানো হবে। এই চাকরিগুলোতে আপনি দেশের বিভিন্ন কেন্দ্রীয় দপ্তরে কাজ করার সুযোগ পাবেন স্থায়ী পে স্কেলে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে শুধুমাত্র মাধ্যমিক পাস অর্থাৎ দশম শ্রেণী উত্তীর্ণ হলেই আবেদন করা যাবে। মনে রাখবেন, আবেদনকারীকে অবশ্যই একটি স্বীকৃত বোর্ড থেকে পাস করা হতে হবে। এই একটি সুযোগ এমন প্রার্থীদের জন্য যারা খুব কম শিক্ষাগত যোগ্যতা নিয়ে বড় সরকারি চাকরির স্বপ্ন দেখেছেন। এবার আসি গুরুত্বপূর্ণ তারিখগুলোর দিকে। আবেদন শুরু হয়েছে 26শে জুন 2025-এ আর শেষ তারিখ 24 জুলাই 2025 রাত 11টা পর্যন্ত। ফি জমা দেওয়ার শেষ সময় 25শে জুলাই, সংশোধনের সময় 29 থেকে 31 জুলাই। পরীক্ষার সম্ভাব্যভাবে শুরু হবে 20 সেপ্টেম্বর থেকে 24 অক্টোবর 2025। তাই আপনার যদি এখনও আবেদন না করা হয়ে থাকে, আজই প্রস্তুতি শুরু করুন। বয়সের ক্ষেত্রেও ssc নিয়মাবলী স্পষ্ট। এমটিএস পদের জন্য বয়স হতে হবে 18 থেকে 25 বছরের মধ্যে, হাবেলদার পদের জন্য 18 থেকে 27 বছরের মধ্যে। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের জন্য সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় থাকবে। এসসি, এসটি, ওবিসি, পিডব্লিউডি সকলেই সেই সুবিধা পাবেন। চলুন বন্ধুরা, এবার দেখে নিই আবেদন পদ্ধতি। অনলাইনে আবেদন করতে হবে অফিসিয়াল ওয়েবসাইট www.ssc.nic.in এ গিয়ে। সেখানে আপনাকে করতে হবে ওয়ান টাইম রেজিস্ট্রেশন, তারপর প্রোফাইল লগ ইন করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। দরকার হবে মাধ্যমিকের সার্টিফিকেট, আধার কার্ড, ছবি ও স্বাক্ষর, মোবাইল ও ইমেল এবং আবেদন ফি 1 টাকা। জেনারেল এবং ওবিসি এর জন্য, এসসি, এসটি, মহিলা এবং পিডব্লিউডি প্রার্থীদের জন্য কোনো ফি লাগবে না। পরীক্ষার ফরম্যাট এবার নতুন কিছু আপডেট নিয়ে এসেছে। General intelligence and reasoning, numerical aptitude, English language, general awareness. সময় নির্ধারিত এবং ভুল উত্তরে নেগেটিভ মার্কিং থাকবে। শর্ট এসে বা লেটার রাইটিং 50 নম্বর। হাবেলদার পদের জন্য থাকবে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, যেখানে নির্দিষ্ট সময়ের মধ্যে দৌড়, ওজন তোলা ও উচ্চতা মাপা হবে। তাই যারা হাবেলদার পদে আবেদন করবেন তাদের জন্য শারীরিক প্রস্তুতিও জরুরি। বন্ধুরা, এখন অনেকের মনে প্রশ্ন, বেতন কত? মূল বেসিক পে 18,000 টাকা, সঙ্গে যুক্ত ডিএ, এইচআরএ, টিএ, মোট ইন হ্যান্ড বেতন দাঁড়ায় 20,000 থেকে 22,000 টাকার মতো। সাথে থাকছে সরকারি চাকরির সব সুবিধা, পেনশন, এলটিসি, মেডিকেল সুবিধা এবং আরও অনেক কিছু। এই চাকরি মানে শুধু একটা পোস্ট নয়, এটা হচ্ছে আপনার ও আপনার পরিবারের ভবিষ্যৎ নিরাপত্তা। তো বন্ধুরা, যারা মাধ্যমিক পাস করেছেন এবং সরকারি চাকরি খুঁজছেন, SSC MTS and Havaldar 2025 আপনার জন্য একটি দারুণ সুযোগ। আজই আবেদন করুন এবং প্রস্তুতি শুরু করুন। এই রকম আরও সরকারি চাকরির আপডেট পেতে চোখ রাখুন আপনার নিজের চ্যানেল লাইফ লাইন জব ভ্যাকেন্সিতে। এখানে আপনি পাবেন সরকারি চাকরি, স্কলারশিপ এবং এক্সাম গাইড, সবকিছুই এক জায়গায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর লাইফ লাইন জব ভ্যাকেন্সিকে সাবস্ক্রাইব করে নিন, যেন কোনো চাকরির সুযোগ আর মিস না হয়। আমি মনপূরণ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।